হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি মীরের সেই ভুতুড়ে বাড়ি দেখতে। আমরা গাড়ি চালিয়ে যাইতেছি গ্রামের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে। এক সময় এটা জমিদার বাড়ি ছিল, এখন ভূতের মীরের বাড়ি নামে পরিচিত। এখানে বিভিন্ন নাটক সিনেমার শুটিং হয়। চলুন আমরা দেখে আসি সেই জমিদার বাড়ি অর্থাৎ মীরের ভূতের বাড়িটা দেখতে কেমন। তার চারপাশে এই অপরূপ সৌন্দর্য যা শহরে কখনো খুঁজে পাওয়া যায় না। অবশেষে চলে আসলাম সেই মীরের ভূতের বাড়ির কাছে। এখন আমরা এর ভিতরে চলে যাব। বাড়িটা রাস্তার পাশেই, কিন্তু গা ছমছমে একটা পরিবেশ। সেই বাড়িটি আমরা দেখতে পাচ্ছি, জমিদার বাড়ি, মীরের জমিদার বাড়ি।